মরো না দোহা, মশাগুলো চলে গেল দেখো। তো এত পরিমাণ মশা, মানে এত পরিমাণ মশা যে ভাষায় আর বলা যাচ্ছে না। দুহা তো মশা মারিয়েই যাচ্ছে, মারিয়েই যাচ্ছে। তো আমার দোহার আব্বুর সাথে কি জন্য মাঝরাতে ঝগড়া হইল সেই বিষয়টা আমি আসলে পরে বলতেছি। তার আগে এই যে দেখেন এখানে ওখানে শুধু মশাই পড়ে আছে, প্রচুর মশা। তো আপনাদেরকে আমি আসলে দেখাইতে চাচ্ছি, এই যে এই জায়গাটাতে দেখেন মশা, এই মশারি ঝাড়া দিলে খালি মশা উঠতেছে। তো কি কারণে কি হইলো একটু আপনারা ধৈর্য ধরে থাকেন, বুঝতে পারবেন। দিহান হচ্ছে ঘুমের থেকে উঠে কান্না করতেছে, সে তখন থেকে প্রচুর মশা, আসলে দেখানো যাচ্ছে না। দুহা একটা কথা সত্যি করে বলো তো, মশা আছে? আছে? সত্যি কথা? আচ্ছা ঠিক আছে। এই ভিডিওটা আপনারা একটুখানি দেখেন, আমার মশার সাথে এই ভিডিওটা কেন রিলেটেড।
মানুষই জানে না, আপনি যদি একটি লেবুকে এভাবে কেটে নিয়ে এর মাঝ বরাবর একটু গর্ত টাইপ করে নিন, আর তারপর এর মধ্যে কিছুটা সরিষা তেল ও একটুখানি তুলা বসিয়ে দিই, আর তারপর তুলার উপরেও এভাবে সরিষার তেল দিয়ে দিই। এবারে এটাকে আগুনের সাহায্যে জ্বালিয়ে দিলেই এটা থেকে যে ধোঁয়া এবং অ্যারোমা উৎপন্ন হবে, এর কারণে মশা এবং মাছি আপনার বাসা থেকে উধাও হয়ে যাবে। 99% মানুষই জানে না।
তো আপনারা হচ্ছে দেখলেন এটা, আমি হচ্ছে এই হ্যাক্সটা মানে সে এখানে যা যা করছে আমি তাই তাই করতে চাচ্ছি। আর রুমে এখন প্রচণ্ড মশা। আর সবশেষে এটার সাথে আমার হাজব্যান্ডের সাথে কেন ঝগড়া রিলেটেড সেটা বলবো। আর আমি খুব মন থেকে চাই আজকের এই ভিডিওটা যেন সেও দেখে। তো এখানে এই যে অলরেডি তুলা নিয়ে আসছে, তুমি তুলা নিয়ে আসছো? এই যে দেখেন দিহানকে যে আমি এখানে বসায় রাখছি, এই যে খালি দেখেন এই জায়গাটা। আহারে এই আমি কিন্তু এতবেলা কয়েল জ্বালাই দেই, আজকে শুধু এই ভিডিওটা করার জন্য এখনও কয়েল দেই নাই। দিহানকে হচ্ছে মশারির মধ্যে রাখছিলাম। তো এখানে মোটামুটি সব কিছুই নিছি, একটা লেবু নিছি, আর এই ম্যাচটাও আজকে নতুন কিনছি। আমার বাসায় খুব একটা ইসের দরকার হয় না, লাইটারের দরকার হয় না, তারপরও কিনছি এটাতে শুধু জ্বালানোর জন্য। তো আমি লেবুটা কেটে ওই রকম প্রসেস করে তারপর আবার শুরু করতেছি। দোহা, ভয় লাগতেছে আমার। আর যদি সত্যি হয় জিনিসটা যদি কাজ করে, তাহলে প্রতিদিন কি একটা করে লেবু, লেবু এখন কিন্তু রমজান মাসের মনে হয় 10 দিন আগে এই ভিডিওটা করা, তো বুঝতেইছেন লেবুর দাম কত হইতে পারে। জানি না এটা কত দিয়ে আনছে, তবে লেবুর দাম এখন অনেক বেশি। দোহার আব্বু কালকে হচ্ছে বাজার থেকে লেবু নিয়ে আসছিল।
তো এই তো মোটামুটি তোলা হয়ে গেছে ভিতরের।
বসিয়ে দিই। আর তারপর তুলার উপরেও এভাবে সরিষার তেল দিয়ে দিই।
আর একটু থাক, ওই ভিডিও আর অন করো না, ভিডিও আর অন করো না দোহা, সেমনি কথা বোঝা যায় না।
এবারে এটাকে আগুনের সাহায্যে জ্বালিয়ে দিলেই এটা থেকে যে ধোঁয়া এবং অ্যারোমা। दोस्तों मक्का तो बहुत खाए होंगे, लेकिन इस तरह का मक्का।
আবার ভিডিও অন করতেছ দোহা, ভিডিও বন্ধ করতে বলছি আমি তোমার। তো এই সমস্ত হ্যাক তোরা ভাই, এই সমস্ত হ্যাক কি জন্যে দিস? যারা একটু হাত পাগল টাইপের লোক আছে তারা আবার এগুলো বিশ্বাস করে, বিশ্বাস করে কি করে, এই জিনিসগুলো অ্যাপ্লাই করে। তো আমি জানি, আমি এখন পর্যন্ত 100% শিওর আছি যে এই সমস্ত জিনিস দিয়ে মশার সাথে এই সরিষার তেল আর লেবুর কোনো সম্পর্ক থাকতেই পারে না। তো আমার এইটা হচ্ছে গর্ত করা হয়ে গেছে। হ্যাঁ, এটাতে এখন সরিষার তেল দিয়ে ভরে দিতে বলছে। ওরে আল্লাহ, এ এত বড় গর্ত করে ফেলছি। আচ্ছা সমস্যা নাই। তো আমি এটাতে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি এটাতে বেশ খানিকটা তুলা নিয়ে নেব। তুলা নিয়ে নিয়ে,
এটা তোলা।
হ্যাঁ তুলা নিয়ে এর মধ্যে বিসমিল্লাহ আল্লাহ দিয়ে দিলাম। তুলা মনে হয় একটু বেশি হয়ে গেছে, যাই হোক এগুলা তো আর মশার উপর ইফেক্ট করবে না কোনো। তুলা বেশি কম দিয়ে দিলাম, উপর দিয়ে আবার তেল দিতে বলছে। দোয়া দোয়া মনে হয় পাগল হয়ে গেছে। আবার আমি এর উপর দিয়ে একটুখানি তেল দিয়ে দিলাম। তবে আমি এগুলো সব ওয়েস্ট হচ্ছে, আমি জানি এই জিনিসগুলো ওয়েস্ট হচ্ছে, তারপরেও আমি শুধু একমাত্র চাচ্ছি যে দোহার আব্বু এই ভিডিওটা দেখুক।
পাগল।
সে হচ্ছে কয়েলের গন্ধ সহ্য করতে পারে না, মানে একদমই সে নিঃশ্বাসই নিতে পারে না কয়েলের গন্ধে। তো আমি সেই জন্য টুকরা টুকরা করে কয়েল সন্ধ্যার সময় শুধু জ্বালাই, দোহা শুধুমাত্র যে সময় পড়াশোনা করে ওই সময়টা। তো জ্বালানোর পরে এই 15-20 মিনিট কিংবা আধা ঘন্টা রেখে তারপরে কি করি, বন্ধ করে দিই। ও আসার আগেই কয়েল টয়েল বন্ধ করে দিই। তো সেই দিন আমার মধ্যরাত্রে পর্যন্ত কয়েল জ্বলতেছিল, আমার মনে নাই। ওই মধ্যরাত্রে ঘুমের থেকে উঠে দেখে কয়েল জ্বলতেছিল, সে কি অবস্থা, আমি কেন কয়েল জ্বালায় রাখছি। তারপর সে আমাকে এই ভিডিওগুলো দেখায় যে এগুলো করে নাকি মশা যায়। তো আজকে আমি এটাই দেখবো, যদি যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না গেলে কিছু করার নাই। পাখি রে, আহারে পাখি, তুমি কান্দিছো কেন? পাখি পাখি আর একটু পরে আমি পাখি নেব। তো আমি হচ্ছে টাইমটাও আপনাদেরকে দেখাবো। আগুন জ্বালাইতে আমার ভয় লাগতেছে, বিসমিল্লাহ আল্লাহ। তো আগুনটা জ্বালানো এটাই মনে হয় সব থেকে কঠিন হবে।
তো মোটামুটি আগুনটা জ্বলে গেছে। এটা টেবিলের উপর না রাখি, আগুনটা জ্বলার পরে আবার নিভে গেল কি করতে, নিচে রাখলাম, মেঝেতে রাখলাম, কারণ আগুন লাগলে ওখানে আবার সমস্যা। বিসমিল্লাহ আল্লাহ। এই যে এই হ্যাক্সগুলার এই কাজগুলাই তো হয় না। এখন অনেকে বলবেন আমি তো আগুনই জ্বালাইতে পারলাম না, তাহলে বুঝবো কেমনে? আগুনটা ফের জ্বলতেছে নাকি এখন? তুলা দিছি, তেল দিছি, সব দিছি, আগুন না জ্বললে তো এটা আর আমার কোনো দোষ নাই, তাই না? এই জায়গায় থাক দুহা, তুমি আশেপাশে থাকো না। এই যে মশা এর আশেপাশেই ঘুরতেছে, এই যে দেখেন মশা, আর এই যে দেখেন জ্বালাই দিছি, এটা জ্বলতিছে, জ্বলুক। আর টাইমটা একটু দেখাই দেই, 6টা 32 বাজে, সন্ধ্যা 6টা 32। কম্পিউটারে খুব একটা ভালো হয়েছে, এই যে 6টা 33 বেজে গেল। তো আমি 10 মিনিট পর আপনাদেরকে দেখাবো। দুহা তুমি চলে আসো আগুনের কাছে থেকে, ওখানে কি করতেছো তুমি? ওই যে তেলের বোতল কিন্তু খোলা আছে, আবার তুমি ওই জায়গায় ই করো না, এদিক আগে আসো। মশা কি আর আছে নাকি রে? না সত্যি চলে যাচ্ছে মশাগুলা, তেল মেঝেতেও একটু পড়ছে। কি পাখি? স্বাস্থ্যসম্মত উপায়ে মশা তাড়ানো হচ্ছে, আমি জানি না এটা হবে কিনা। দুহা সত্যি তো মশা আর আশেপাশে দেখা যায় না, মশা ওইটার পাশে ঘুরতেছে। এই যে একটা মশা, এই যে একটা মশা, জানি না আসলে ফোনে দেখা যাচ্ছে কিনা। এই যে সামনে একটা মশা, ওর আশেপাশে মশা আরো বেশি যাচ্ছে। তো দিহান কান্তিছে, দিহানকে আমি একটু থামাই। এটা কি করলা দিহান? ভালো যে উল্টে যায়নি, তাল মিশ্রির বয়াম পুরো একেবারে ই করে দিচ্ছে। দিহান তুমি তো এখনই আমার পরিশ্রমগুলো সবই করে দিচ্ছিলা। তো এখন হচ্ছে 10 মিনিট পার হয়ে গেছে সম্ভবত। আমি একটু কম্পিউটারে দেখাই যে এই যে দেখেন 6টা 44 বাজে।
ये भाप वाला मक्का है, जैसा आपने वीडियो में देखा।
হ্যাঁ, তো 10 মিনিট কিন্তু পার হয়ে গেছে, কিন্তু একদমই পরীক্ষামূলকভাবে দেখলাম যে মশা একদমই যায় নাই। মশা এই যে দেখেন কত মশা ঘুরতেছে, আমি জানি না আসলে মোবাইলে অত ভালো দেখা যাচ্ছে কিনা, ওটার আশেপাশেই ঘুরতেছে, অন্তপক্ষে এটার আশেপাশেও যদি নাও থাকতো তাও বুঝতাম ঠিক আছে। আর দিহানকে তো আমি বসায় রাখতেই পারতেছি না, এই যে দেখেন একটা মোবাইলের উপরে এসে পড়ে রয়েছে। আর এই তো হলো অবস্থা। আর আমি আসলে কোনো চ্যানেলের হয়তো বা নামটা দেখা গেল, আমি আসলে কোনো কারোর কোনো ই করার জন্য <laughs> ভিডিওটা করিনি। আমি একটা কথাই বলতে চাই যে এই সমস্ত হ্যাক্স তারা তো দেয় তাদের ভিউজ আর ই হওয়ার জন্য, আর কিছু নিজেদের মাথা খাটাইলেও বোঝা যায় এই জিনিসগুলো করে। এখানে কিন্তু আমার বেশ ভালোই ব্যয় হলো। ব্যয় বলতে এটা আমি অপব্যয় বলবো, এটা আসলে অপব্যয়ই বলবো, কারণ আমার এই যে এই কটনটা, এই তুলাটা আমার এটা আজকে কিনতে হয়েছে, এটা আমার বাসার কোনো দরকার নাই, তারপরও আমি কিনছি শুধু আজকের এটা দেখার জন্য। এক আর লেবু তো বাসায় থাকে, আর সরিষার তেল কতগুলো গেল, আর আমার সময়টা চলে গেল। এই সময় আমি আমার দুহাকে হচ্ছে পড়তে বসাই। তো এই হলো অবস্থা। আর আশা করি আমার আজকের ভিডিওটা দুহার আব্বু দেখবে এবং সে আমাকে এই সমস্ত জিনিসগুলা সাজেস্ট করা তো দূরের কথা, সে নিজেও বুঝতে পারবে। আল্লাহ হাফেজ। কেন কি পাখি তুমি আসো। আর সবার শেষে যেটা আমার হচ্ছে শেষ সম্বল, এটা এখন জ্বালাই দিব, এটুকুই জ্বালাই দিব, ওই আসার আগে পর্যন্ত এটুক দিয়ে চলবে। মানে আমি ভাঙে ভাঙে সেদিন মধ্যরাত পর্যন্ত জ্বলতেছিল, তো আমার আসলে শোয়ার সময় মনে ছিল না যে কয়েলটা বন্ধ করে দেবো, যার কারণে এখন ছোট করেই জ্বালাই যেন নিজে নিজেই শেষ হয়ে যায়। আল্লাহ হাফেজ। তো এটা হচ্ছে, এটা দিয়েই জ্বালাই নিলাম। আর আগুনটা কেমন একটা ফিল আসতেছে যে প্রদীপ জ্বালানো যেরকম, ওই রকম একটা ফিল আসতেছে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রুমের মধ্যে এই সমস্ত আগুন টাগুন জ্বালায়। তারপরও এটা দুহা, এটা কিন্তু ক্যান্ডেল লাইট ডিনার হবে, যাদের বাসায় লাইট নাই, কারেন্ট নাই, মোমের বিপরীত হিসেবে ব্যবহার করতে পারে। তো এটাকে আমরা ক্যান্ডেল লাইট ডিনার না বলে কি বলবো জানো? Lemon light dinner. হ্যাঁ, আর তুমি ওইটা হাতে নিয়ে কি করো? দাও দাও দাও, আল্লাহ, এটা তোমার হাতে কেন? এই যে দেখেন প্রমাণ, ওর মাথার এই যে এই পাশটাতে একটা মশা লাগিয়ে আছে। আব্বু আসো, কয়েল জ্বালাই দিছি।